রাস্তার কাজে দুর্নীতির অভিযোগ, টাঙানো হয়নি কোনো বোর্ড। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজে চাঞ্চল্য বহরমপুরের নিয়াল্লিশপাড়ায়। জানা গিয়েছে, বহরমপুরের নিয়াল্লিশপাড়া অঞ্চলের প্রায় 5.5 কিলোমিটার রাস্তা রিপেয়ারিংয়ের কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠল। নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করার অভিযোগ, এ বিষয় নিয়ে ক্ষোভ উগরে দিলেন সাধারণ মানুষ। জানা গিয়েছে, মুর্শিদাবাদ জেলা পরিষদের অধীনে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার বহরমপুর থানার নিয়াল্লিশপাড়া অঞ্চলের দেবীদাসপুর থেকে নিচুডিয়া পর্যন্ত প্রায় 5.5 কিলোমিটার রাস্তা 51,74,000 টাকা ব্যয়ে মেরামতের কাজ শুরু হয়েছে। আর সেই রাস্তায় ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠে এলো সাধারণ মানুষের মুখে। কাজ নিয়ে তীব্র ক্ষোভ রয়েছে ওই এলাকার মানুষের। স্থানীয়দের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে হচ্ছে রাস্তা রিপেয়ারিংয়ের কাজ, হচ্ছে না শিডিউল অনুযায়ী নিয়মমাফিক কাজ। রাস্তা তৈরির মাঝেই বিভিন্ন জায়গায় উঠে যাচ্ছে পিচ। স্থানীয়দের অভিযোগ, এ নিয়ে কন্ট্রাক্টরদের বলেও কোনো সুরাহা হয়নি।
কাজটা কোথা থেকে কোথায় হচ্ছে?
এখানটা এই উজিরাতপুর থেকে বাগমারার মোড় অবধি।
বিডিও, আমরা চাই রাস্তা ভালো।
আর এদিকে উপরডিহা।
আর এদিকে কতটা আমি বলতে পারছি না।
আমাদের একদম তো উঠে চলে আসছে এখনই।
এদিকে উপর দেয়া।
রাস্তায় কি তাহলে ব্যাপক দুর্নীতি হয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই আপনি দেখুন না, এই তো আপনি
আমরা তো
দু চারবার আমরা আটকাচ্ছি।
দেখুন, এই যে কোনোদিন এইভাবে পাথর উঠে যায়, এই যে পাথর উঠে, এই যে পাথর।
কন্ট্রাক্টর কি সাধারণ মানুষের শিডিউল দেখিয়েছিল?
না, আমরা ধরুন অত ইয়ের লোক না, কিন্তু যেটা খারাপ সেটা পাঁচটা মেয়ে ছেলেরাও বলছে যে এই রাস্তা এর আগেও তো হয়েছে।
এই রাস্তা কি মনে হয় যে বর্ষা পেরোবে?
না না,
না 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 না, তার আগে মানে নষ্ট হয়ে যাবে।
আমাদের মনে হয় না, আমাদের তা মনে হয় না, আমাদের তা মনে হচ্ছে না। এর আগেও তো রাস্তা করেছিল কন্ট্রাক্টর।
এই জায়গাটার নাম কি?
দেবীদাসপুর।
দেবীদাসপুর।
কাকা, এই কেমন রাস্তায় দুর্নীতি হয়েছে বলে মনে হচ্ছে? রাস্তা কতটা দুর্নীতি হয়েছে?
দুর্নীতি ভালো মতন পিচ দিচ্ছে না, তারপরে এই যে মাজা ঘষাটা হচ্ছে না, মাটির উপরে পড়ে যাচ্ছে।
মাটির উপরে পিচ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ওই যে ধাপড়ে আমার যে উঠে চলে যাবে, যে আমার যে বড় বড় ট্রাক্টর চলছে,
মোটা পাথর তো দিচ্ছেই না সাইডে।
মাস তিনেকের মধ্যে শেষ হয়ে যাবে। ইয়া
রাস্তা যতটা পূজানোর কথা আছে ততটা কি পূজাচ্ছে?
না,
পূজানু এখন যাই হোক আমরা মাপে থাকি না। আগেকার ছিল মৃন্ময় রায় করেছিল যে কন্ট্রাক্টর আমাদের, যে হেভি মানে লোক, যে দেবীদাসপুরের রাস্তা আমাদের কোনোদিন খারাপ করেনি ও। আজ 12-13 বছর পরে হচ্ছে কি 11 বছর পরে হচ্ছে, সেই রাস্তা আমরা যদিবা যাচ্ছি তাও একটু ভালো লাগে। আর অন্যান্য জায়গাতে মাস তিন চারে কি 6 মাস হতে হতে এত বড় গাড্ডা, এত বড় গাড্ডা হয়েছে, তো আমাদের তা হয়নি। আমাদের হেভি কাজ হয়েছিল আগে।
কিন্তু এবার যে কাজ হচ্ছে, এবার কি
এবার হচ্ছে একদম একবারে মানে তেল দিচ্ছে না, তারপরে এই দিচ্ছে না, পিচ ফিচ না তা না অভাব, তারপরে যে রোলারটা গড়িয়ে ভালোভাবে ডলটাইতে হবে তা করছে না। মুলুক পেয়ে গেছে এরা। আমাদের ছেলেরা বারবার আটকাছে, বারবার গেছে হ্যাঁ হয়ে যাবে, আবার দিব, এই অমুক করবো, এই করতে করতে আগিয়ে মানে ওই বাগমারা পর্যন্ত মনে গেল।
নিজের নিজের খেয়াল খুশি কাজ করছে।
হ্যাঁ।
নিজের খেয়াল খুশি। হ্যাঁ।